বাংলার এক ছোট্ট গ্রাম, নাম রামচন্দ্রপুর। চারদিকে সবুজ ধানক্ষেত, কাঁচা রাস্তা আর খড়ের ছাউনি দেওয়া কুঁড়ে ঘর। এই গ্রামেরই এক কোণে বাস করত রেণুকা দেবী আর তার একমাত্র ছেলে শুভ। রেণুকার স্বামী বহু বছর আগে অসুখে মারা গেছিল। তারপর থেকে এই কুঁড়ে ঘরেই মা ছেলের ছোট সংসার। সংসারটা ছোট হলেও এর ভেতরে ছিল অনেক অভাব, অনেক বেদনা। দিনের পর দিন রেণুকা অন্যের বাড়িতে কাজ করত। কারোর বাড়িতে বাসন মাজা, কারোর খেতে ধান তোলা। কাজ শেষ হলে হাতে যা থাকত, কখনো এক দুমুঠো চাল, কখনো সামান্য টাকা, সেই দিয়েই কোনো রকমে চলে যেত সংসার। শুভ তখন ছোট, বয়স মাত্র 10 বছর। কিন্তু তার মনে ছিল বড় বড় স্বপ্ন। সে পড়াশোনা করে একদিন বড় মানুষ হতে চাইত।
মা, একদিন আমি অনেক বড় মানুষ হব। তোমাকে আর কখনো কাজ করতে দেব না।
হ্যাঁ রে বাবা, বড় মানুষ হবি আমি জানি। তবে তার আগে তোকে অনেক কষ্ট করতে হবে। পড়াশুনো করতে হলে মন দিয়ে চেষ্টা করতে হবে।
শুভর পড়ার অবস্থা ভালোই ছিল, কিন্তু স্কুলে যেতে গেলে খাতা, বই, জামাকাপড়ের দরকার। সেগুলো জোগাড় করাই রেণুকার পক্ষে প্রায় অসম্ভব। অনেকদিন দেখা যেত শুভ খালি পেটে স্কুলে যাচ্ছে, দুপুরে অন্য বাচ্চারা টিফিন বের করে খাচ্ছে, আর শুভ এক কোণে চুপচাপ বসে আছে।
মা তো সকাল থেকে কিছুই খায়নি। আমি যদি এই টিফিন খাই, তবে মা না খেয়ে থাকবে। না, আমি খেতে পারবো না।
গল্পটা ভালো লাগলে
Like, Comment, Share করে দিও।
এবং আমাদের সঙ্গে জুড়ে যাও।
শুভর এই কষ্ট দেখে মাঝে মাঝে গ্রামের শিক্ষক রতন স্যার খাতা কলম এনে দিতেন।
দেখ শুভ, তুই ভালো করে পড়। তোর মধ্যে আমি প্রতিভা দেখি। একদিন তুই বড় হবি।
স্যার, আমার ছেলেটা যদি একদিন মানুষের মতো মানুষ হতে পারে, তবে আমার সব কষ্ট সার্থক হবে।
কিন্তু অভাবের কাঁটা তাদের সর্বদা তাড়া করত। রাতে ভাত কম হলে রেণুকা ছেলেকে নিজের ভাগটা দিয়ে দিত।
মা, তুমি খাচ্ছ না কেন?
আরে, আমি তো দুপুরে খেয়ে নিয়েছি। তুই খা বাবা, বড় হয়ে তোকে অনেক পড়াশোনা করতে হবে।
কিন্তু শুভ জানত মা মিথ্যে বলছে, কারণ দুপুরে তো ওর চোখের সামনেই মা কিছু খাননি। তবু মাকে কষ্ট না দেওয়ার জন্য কিছু বলত না। এভাবেই অভাব, সংগ্রাম আর ভালোবাসার মধ্যে দিয়ে মা ছেলের জীবন কাটতে থাকল।